বিশ্ববাংলায় আমন্ত্রণ, কাজী সাইদ আছি আপনাদের সঙ্গে। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ কুয়েত সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উদযাপন, 4 দিন ব্যাপী শিল্প প্রদর্শনী অনুষ্ঠিত। কুয়েতে বাংলাদেশ কুয়েতের সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে 4 দিন ব্যাপী শিল্প প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানিয়েছেন, বাংলাদেশ দূতাবাস এবং কুয়েত আর্টস অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে হাওয়ালিতে এই উৎসবের আয়োজন করা হয়। বুধবার প্রদর্শনী উদ্বোধন করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মোহাম্মদ আশিকুজ্জামান এবং কুয়েত আর্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুল রসুল সালমান। এ সময় উপস্থিত ছিলেন কুয়েতে নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত, আর্টস অ্যাসোসিয়েশনের সদস্য, দূতাবাসের কর্মকর্তা কর্মচারী ও বাংলাদেশ কমিউনিটির সদস্যরা। প্রদর্শনীটি 15 মে শুরু হয়ে চলে 18 মে পর্যন্ত। এতে দুই বাংলাদেশি শিল্পীর আঁকা 100টিরও বেশি চিত্রকর্ম প্রদর্শিত হয়। এছাড়াও প্রদর্শিত হয় আর্টস অ্যাসোসিয়েশন সদস্যদের আঁকা চিত্রকর্ম। বাংলাদেশ কুয়েত সম্পর্কের 50 বছর উদযাপনের জন্য বছর জুড়ে বিভিন্ন কর্মসূচি নিয়েছে দূতাবাস। তারই অংশ হিসেবে এই প্রদর্শনী করা হয়।
আমাদের যত ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে, এগুলো যেন বিদেশিরা জানতে পারে, বিশেষ করে কুয়েতিরা এবং অন্যান্য দেশের ডিপ্লোম্যাটসরা। সেই জন্য আমার মূল ফোকাসই থাকে এমনভাবে প্রোগ্রামগুলো অর্গানাইজ করা।